গরমে ঘাম হওয়াটাই স্বাভাবিক। ঘাম হওয়া খারাপ কিছু নয়, বরং ঘাম না হওয়াটাই খারাপ। কিন্তু কারো কারো ঘামে অধিক দুর্গন্ধের তৈরি হয়, আর এই দুর্গন্ধের পেছনে দেয় ব্যাকটেরিয়া, যা ঘাম থেকে তৈরি হয় এবং এই ব্যাকটেরিয়া পরবর্তীতে বিভিন্ন রোগের সৃষ্টি করে। ঘামের দুর্গন্ধ দূর করার জন্য যদিও অনেকেই বিভিন্ন ধরনের ডিওডোরেন্ট ব্যবহার করেন, কিন্তু এই ডিওডোরেন্ট একটা নির্দিষ্ট সময় পর্যন্ত কাজ করে, তারপর আবার প্রকট হয়ে ওঠে ঘামের সমস্যা। চলুন জেনে নেওয়া যাক কিভাবে ঘরোয়া উপায়ে ঘামের দুর্গন্ধ দূর করা সম্ভব। প্রথমে রয়েছে বেকিং সোডা। বেকিং সোডা শরীরে ঘাম শুষে নিয়ে ঘাম থেকে দুর্গন্ধ দূর করে। এক টেবিল চামচ বেকিং সোডার সাথে সামান্য পরিমাণ লেবুর রস মিশিয়ে নিন। তারপর এটি বগলের নিচে লাগান এবং কিছুক্ষণ পর পানি দিয়ে ধুয়ে ফেলুন। এটি প্রতিদিন একবার করে ব্যবহার করলে কয়েক সপ্তাহের মধ্যে আপনার ঘামের দুর্গন্ধ অনেকটা কমে যাবে। তারপর রয়েছে লেবুর রস। লেবুর রস পিএইচ লেভেল কমিয়ে দেয়, ফলে ব্যাকটেরিয়া উৎপন্ন হতে পারে না, আর যে সকল ব্যাকটেরিয়া রয়ে যায় সেগুলো মারা যায়। একটি লেবুকে দুভাগ করে কেটে নিন, একটি অংশ দিয়ে বগলের নিচে ঘষুন। কিছুক্ষণ অপেক্ষা করার পর গোসল করে নিন বা ধুয়ে ফেলুন। এটি প্রতিদিন ব্যবহার করুন যতদিন পর্যন্ত না ঘামের দুর্গন্ধ পুরোপুরি দূর না হয়। তারপর রয়েছে টমেটো। টমেটোর অ্যান্টিসেপটিক উপাদানসমূহ ব্যাকটেরিয়াকে মেরে ফেলে এবং ঘাম থেকে দুর্গন্ধ হওয়া দূর করে। 7 থেকে 8টি টমেটোর রস বের করে নিন। এবার এক বালতি পানিতে টমেটোর রস মিশিয়ে নিন। এই পানি দিয়ে গোসল করুন। প্রতিদিন একবার করে গোসল করলে কিছুদিনের মধ্যে ঘাম হতে দুর্গন্ধ হওয়া বন্ধ হয়ে যাবে। তাছাড়া টমেটোর জুস খেতে পারেন, এটিও ঘামের দুর্গন্ধ দূর করে। তারপর রয়েছে শালগম। শালগমের অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান ব্যাকটেরিয়াকে মেরে ফেলে এবং ঘাম থেকে দুর্গন্ধ হওয়া প্রতিরোধ করে। তাছাড়া শালগমে রয়েছে ভিটামিন সি, যা শরীরে অন্যান্য গন্ধ দূর করে। ব্লেন্ডার মেশিন দিয়ে শালগমের রস করে নিন। এবার একটি তুলো দিয়ে শালগমের রস ভিজিয়ে ঘাম হওয়া জায়গাগুলোতে ঘষুন। শুকিয়ে আসলে কুসুম গরম পানি দিয়ে ধুয়ে ফেলুন। এটি আপনাকে 10 ঘন্টা পর্যন্ত ঘামের দুর্গন্ধের হাত থেকে রক্ষা করবে। Apple cider vinegar pH level ঠিক রাখে এবং ঘামের দুর্গন্ধ দূর করে। আপেল সাইডার ভিনেগার একটি তুলো দিয়ে ভিজিয়ে নিন। এবার এটি ঘাম হওয়া জায়গাগুলোতে ঘষুন। 2 থেকে 3 মিনিট অপেক্ষা করার পর ধুয়ে ফেলুন। প্রতিদিন দুইবার ব্যবহার করার চেষ্টা করুন। তাছাড়া কুসুম গরম পানিতে 1 কাপ আপেল সাইডার ভিনেগার মিশিয়ে নিন। এই পানি দিয়ে গোসল করতে পারেন। প্রতিদিন এভাবে গোসল করলে ঘামের দুর্গন্ধ অনেকটা কমে যাবে।